প্রত্যেক মুমিনের ঘর আল্লাহ দরজ। আজ ইসলামী তালিম রে মিটাইবার জন্য দুশ্মন হলে হয়ে গেছে। আল্লাহ, আমরা জজবা দাও, আল্লাহ কুওয়াত দাও, আল্লাহ শক্তি দাও, সাহস দাও, আমরা যেন তালিম রে ঘরে ঘরে চালাইতে পারি। এই সমস্ত মাদারিস সকল যেখানে যেখানে আছে, মার দিল, বাবার দিল আল্লাহ এশক মহব্বত ঢালিয়া দাও কোরআন পাইবার জন্য, কোরআন শরীফ হাসিলের জন্য। আল্লাহ এই সমস্ত পথে আল্লাহ প্রতিষ্ঠানে দেওয়ার জন্য তৌফিক দান ফরমাও। আলিমর মা বাপ বানাই দাও, আলিমর মা বাপ বানাই দাও, মুহাদ্দিসের মা বাপ বানাই দাও, উলামার মা বাপ বানাই দাও ইয়া আল্লাহ। ঘরে ঘরে আল্লাহ আলিম অকল দিয়া দাও ইয়া আল্লাহ। আল্লাহ মা অকলরে আলিমর মা, বাবা অকলরে আলিমর বাবা বানাই দাও আল্লাহ। ইলমর দিকে দিল ঢুকাইয়া দাও, ইলমর দিকে দিল ঢুকাইয়া দাও। সংস্কারকারী অকল যারা আছেন, সাহেব অকল আল্লাহ কমিশনে যারা আছেন আল্লাহ তারার দিলর মাঝে আল্লাহ কোরআন সুন্নাহর মহব্বত ঢুকাইয়া দাও। আল্লাহ ইসলামী শিক্ষারে আল্লাহ আল্লাহ ইয়া আল্লাহ বাধ্যতামূলক হিসাবে রাখার তৌফিক দাও। ইসলামী শিক্ষারে আল্লাহ স্কুল কলেজে বাধ্যতামূলক রাখার জন্য তৌফিক দান ফরমাও ইয়া আল্লাহ। আরহামুর রাহিমিন, বাংলাদেশের সুন্দর দেশ বানায়া দাও আল্লাহ। আরহামুর রাহিমিন, ছাত্র জনতা বৈষম্য বিরোধীর ইয়া আল্লাহ এই পদক্ষেপ, এই জজবা, এই কুওয়াত ইয়া আল্লাহ, এই ত্যাগ রে আল্লাহ কবুল ফরমাও। আল্লাহ যারা মারা গেছেন শাহাদাতের দরজা দান ফরমাও। যারা আল্লাহ অন্ধ হয়ে গেছেন, যারা আল্লাহ ইয়া আল্লাহ পঙ্গু হয়ে গেছেন, লেংড়া আতুর হয়ে গেছেন, যারা হসপিটাল খাতরাইতেছেন আল্লাহ এই সব ছাত্র জনতা আল্লাহ এই দেশে সুন্দর করবার জন্য তারা বহুত ত্যাগ স্বীকার। আল্লাহ যারা আহত অবস্থায় আছে সেহাত দাও, সুস্থতা দাও ইয়া আল্লাহ। বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের কুওয়াত দাও, জজবা দাও। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের পারিবারিক দিক দিয়ে তারা শান্ত রাখিও আল্লাহ। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের আল্লাহ মা বাবা, বউ বাচ্চা বাচ্চি, ভাই বোন যারা আছেন পারিবারিক দিক দিয়ে এরা কোনো জাত অশান্তি হয়রানি পড়তা না। আল্লাহ প্রত্যেক সেনারে হাজার সেনার শক্তি দাও, প্রত্যেক পুলিশে হাজার পুলিশের শক্তি দাও, প্রত্যেক অস্ত্রের মাঝে হাজার অস্ত্রের শক্তি দাও আল্লাহ। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা দেশের নাগরিক যারা আছি ঐক্যবদ্ধভাবে কাম করার তৌফিক দান ফরমাও আল্লাহ। দিনের হেফাজতের জন্য, সিয়ানতের দিনের জন্য, তাহাফুজের দিনের জন্য আল্লাহ আমরা মুমিন মুমিনা, গরিব ধনী, দেশে বিদেশে আমরা যত মুসলমান আছি, দিন যারা খাইতে চায় তারা আল্লাহ আল্লাহ প্রতিবাদমুখী আওয়াজ দেওয়ার জন্য, তারা আল্লাহ আল্লাহ দূর রাখার জন্য, দিনের হেফাজতের জন্য, দিন রক্ষার জন্য আল্লাহ ঐক্যবদ্ধভাবে মেহনত করার তৌফিক দান ফরমাও। আঞ্জুমানে হেফাজতে ইসলামের খামরে ঘরে ঘরে পৌঁছায়া দাও, কর্মীদের আর বাকি দায়ী অগলতরে খুতাবা সাহেব অগলতরে সেহেত দাও, সুস্থতা দাও, নেখায়াত দাও, শান্তি দাও, দরজা দাও, মর্যাদা দাও, শান বাড়াই দাও ইয়া আল্লাহ। আরহামুর রাহিমিন উলামায়ে কেরাম আল্লাহ তাহলে দুনিয়া থাকবো, দিন থাকবো, দরস থাকবো, দরসগা থাকবো।
আল্লাহ, উলামায়ে কেরামর প্রতি তুমার বন্দাবান্দি অকলর দিলরে ঝুঁকাইয়া দাও। আল্লাহ, উলামা আল্লাহ শূন্য অইগেলে কিয়ামত আই যাইবো। আল্লাহ, উলামারে আমরা ছাড়তাম না, উলামায়ে কেরামর কদর করতাম, উলামায়ে কেরামর একরাম করতাম, মুসলমানর একরাম করতাম। আল্লাহ, আমরা মারামারির পথে যাইতাম না, অনৈক্যর পথে যাইতাম না, বিশৃঙ্খলার পথে যাইতাম না। আমরা মতভেদ দেখাইয়া আমরার মাঝে দূরত্ব সৃষ্টি করতাম না। আমরার মাঝ থাকি হিংসা দূর করি দাও, নিন্দা দূর করি দাও, গৌরব দূর করি দাও, গরিমা দূর করি দাও, আমরার মাঝে ভাইবন্দি সৃষ্টি করি দাও, ঐক্য পয়দা করি দাও। আল্লাহ, আমরার মাঝে আল্লাহ সম্প্রীতি পয়দা করি দাও, রুহামাউ বাইনাহুমর জীবন দাও। আমরা সাধারণ কথা লইয়া ঝগড়া করতাম না, আমরা সাধারণ কথা লইয়া দূরত্ব গ্রহণ করতাম না। আল্লাহ, আমরারে আল্লাহ এক অইয়া নেক বনিয়া কাম করার তৌফিক দান ফরমাও। ইয়া আল্লাহ, মাদ্রাসা লুৎফিয়ার আসাতিজায়ে কেরাম, তালাবায়ে এজাম, মুঈন অকল, মদদগার অকল, বাকি সমস্ত জামিয়া আল্লাহ প্রতিষ্ঠানগুলির আল্লাহ খুদ্দাম সাহেবরা তাদের হয়রানি পরেশানি দূর করি দাও। জাগায় জাগায় মাদারিস অকল আল্লাহ বহুত হয়রানি আছে আল্লাহ, আর্থিক দিক দিয়া বহুত মাদারিস অকল দুর্বল অইগেছে, বহুত মাদারিস অকলর ঘরর দরকার, জাগার দরকার। আল্লাহ তুমার গায়েব থাকি পুরা করি দাও। ইয়া আল্লাহ, মাদ্রাসাগুলোর দিকে তুমার বান্দাবান্দি অকলর দিলরে ঝুঁকাইয়া দাও। ইনো বহুতে সদকাত করছইন আল্লাহ, দেশ বিদেশ থাকি দান আইছে। আল্লাহ, মুহতামিম সাবর আতো বিদেশ থাকি বহুত দিছইন, ইয়া আল্লাহ। আল্লাহ, যারা দিবা দিছইন, তামামর খায়রাত কবুল ফরমাও। আল্লাহ, মুহতামিম সাবর আব্বাজান অসুস্থ, সাহেবে ফেরাশ বহুদিন ধরি। আল্লাহ, মুহতামিম সাবর আব্বা সহ আমরার যত বেমারি, আল্লাহ, সবরে শান্তির ফয়সালা দাও। আল্লাহ, বেমারির খেদমত করলে আল্লাহ যত ফজাইল বরকত রাখছো, আমরারে দান ফরমাও। ইয়া আল্লাহ, আরহামুর রাহিমিন, ইয়া আল্লাহ। আমার আইয়ুবী সাহেব আল্লাহ বহুত তকলিফ করিয়া আইছইন, তারপরেও আমারে সুযোগ দিছইন। আল্লাহ, ইসাররে কবুল ফরমাও। আরহামুর রাহিমিন, কাসিমি সাহেবর ইসাররে কবুল ফরমাও। বাকি উপস্থিত অনুপস্থিত ডাইনে বামে যারা যেখানে ঘরে বাড়িতে আল্লাহ তামামরে নেক হায়াত দান ফরমাও। আহবাব অকল, মুরিদ অকল, প্রিয়জন অকল সবরে কবুল ফরমাও। رب اغفر لي ولوالدي وارحمهما كما ربياني।